আসসালামু আলাইকুম, আমি ডক্টর আতাউল মুজিব রাশেদ। আজকে আলোচনা করব যে মানিব্যাগ কোথায় রাখার সঠিক নিয়ম। আমরা ম্যাক্সিমাম টাইমেই বা বেশিরভাগ সময় আমরা মানিব্যাগ সবসময় আমরা ডান ডান সাইডের পকেটে পকেটে রাখি, কারণ আমরা সবাই ডান হাতি, আমরা চিন্তা করি যে মানিব্যাগ ডান পাশে পিছন পকেটে রাখার। তো এতে আপনার গ্লুটিয়াস মাসেলে প্রেস কম্প্রেস হতে পারে, মাসেল টাইট হতে পারে এবং গ্লুটিয়াসের নিচে যে পাইরোফর্মিস মাসেল আছে এই মাসেলে অনেক টাইটনেস হতে পারে। এই টাইটনেসের ফলে সায়াটিকা নার্ভের উপর পর নার্ভ কম্প্রেশন হতে পারে। তো সবচেয়ে বেটার যেটা, মানিব্যাগ সবসময় সামনে রাখবেন। এটার এটার ফলাফল দুইটা, একটা হচ্ছে আপনি হেলদি লিভিং স্টাইল পালন করতে পারেন, অর্থাৎ আপনার সায়াটিকা পেন এটা হবে না। আর আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার পকেট মার থেকে অনেক সাবধান সাবধান হবেন, কারণ কারণ মানিব্যাগ যদি পিছন সাইডে রাখে রাখা হয় এতে আপনার হচ্ছে পিক পকেট হতে পারে বা মানিব্যাগ নিয়ে যেতে পারে। সবসময় চেষ্টা করবেন মানিব্যাগটা সবসময় প্যান্টের সামনের পকেটে রাখা। ধন্যবাদ।